প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বরেন্দ্র এলাকার আধা নিবিড় বাণিজ্যিক পদ্ধতিতে কিভাবে ভেড়া পালন করা হয়, এই ভেড়াগুলো কি খায়, কি খাওয়া দাওয়া করে এবং কি কি এদের প্রয়োজন হয়ে থাকে, তার সাথে এদের কীভাবে পালন করা হয়, আজকে আমরা সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে বরেন্দ্র এলাকার ভেড়া কীভাবে পালন করা হয় এবং তার সাথে একসাথে কয়টি ভেড়া পালন করা যায় ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বরেন্দ্র এলাকার আধা নিবিড় বাণিজ্যিক খামার পদ্ধতি, এই খামার পদ্ধতিতে কীভাবে ভেড়া পালন করা হয় ইত্যাদি বিষয় নিয়ে আজকে আমরা জানবো এবং তারা কি কি খাদ্য খেয়ে থাকে আমরা সেসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, এই পদ্ধতিতে খামারে বছরে সময় ভেদে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশটি ভেড়া লালন পালন করা যায়। তাহলে বুঝতেছেন এটা হিউজ ভেড়া আপনি এখান থেকে পালন করতে পারবেন। সাধারণত উত্তরাঞ্চলে বরেন্দ্র এলাকায় এ ধরনের ভেড়া পালন করা হয় এবং সাধারণত আমন ধান এবং রবি শস্য কাটার পরে এই ভেড়াগুলো মাঠে চড়ে বেড়ায় এবং ঝরা ধান, ছোলা, খেসারি বা অন্যান্য ঝরা ফসল এবং নতুন গজানো ঘাস এরা খেয়ে থাকে। মনে করেন যে ধান টান কাটার পরে নতুন নতুন ঘাস গজায়, তারপর এমনি পরিত্যক্ত জমিতে যে ঘাসগুলো ছোট ছোট হয় এই ঘাসগুলো তারা খেয়ে থাকে এবং তারা সেটা থেকে তাদের নিজেদের পুষ্টিটা যোগান দিয়ে থাকে। এ সময় এদেরকে কোনো বাড়তি খাবার সরবরাহ করতে হয় না। মনে করেন যে আলাদাভাবে কোনো বাড়তি খাবার সরবরাহ করে না, কারণ করতে হয় না, কারণ দেখেন তারা দানাদার খাদ্য তারা জমি থেকে পাচ্ছে। মনে করেন যে রবি শস্য যেগুলো ঝরে পড়ে গেছে সেগুলো থেকে পাচ্ছে এবং ছোলা খেসর যেগুলা ঝরে পড়ে আছে সেখান থেকে তারা দানাদার খাবার পাচ্ছে, তার সাথে ঘাস পাচ্ছে। মনে করেন যে একদম পুষ্টিতে ভরপুর, তারা সব রকম যে খাদ্যগুলো তাদের প্রয়োজন তারা সব খাদ্যগুলো তারা পাচ্ছে। বর্ষাকালে নিচু জায়গা পানিতে ডুবে গেলে এরা রেল লাইনের ধারে, তারপরে আম বাগান, লিচু বাগান, রাস্তার পারে এদের চড়ানো হয়। দেখেন আমাদের দিকে যে নদীর ধারটা আছে, নদীর ধারটা ভর্তি হয়ে গেলে মনে করেন যে আমাদের বিশাল বড় একটা ডাঙ্গা আছে, ওই ডাঙ্গা তারা ঘাস খেয়ে বেড়াতে, তার সাথে আম বাগান আছে, লিচু বাগান আছে। তো আমাদের দিকের সাথে কিছুটা একটা মিল আছে যে এই পদ্ধতি ভেড়া পালনটা উত্তরবঙ্গে আর কি। এই আপৎকালীন সময়ে এদেরকে শুকনো খড়, গমের ভুসি, চালের কুড়া এবং বৃষ্টি বাদল হলে গাছের পাতা সরবরাহ করা হয়। মনে করেন যে বর্তমানে প্রায় বৃষ্টি হচ্ছে সব সময় দেখা যাচ্ছে যে এই সময় আপনারা শুকনো খড় সেগুলো কেটে কেটে সুন্দর করে যেমন গরুদের খাওয়ানো হয় এভাবে কেটে তাদেরকে খাওয়াতে পারলে অনেক সুন্দর হয়। তার সাথে কিছু লবণ মিশিয়ে দিবেন, চিটা গুড় এবং ব্রান বা চক্কর মিশিয়ে দিলে তারা অনেক সুস্বাদু করে খেয়ে খায় এবং আমাদের ভেড়াগুলো আমরা এইভাবে দানাদার খাদ্যটা সরবরাহ করে থাকি।
আর বৃষ্টি বাদলের দিনে যদি আপনাদের দিকে কাঁঠালের পাতা থাকে বা অন্যান্য গাছের পাতা থাকে, এরা কিন্তু সম্পূর্ণ খেয়ে সাবাড় করে দেয়। তো এই পাতাগুলো তাদেরকে সরবরাহ করতে পারেন আপনারা নির্দ্বিধায়। এ ধরনের খামারে ভেড়াকে বছরে সাধারণত দুইবার করে কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয়। আর কৃমির ওষুধ আমাদের খাওয়াতে হবে, নাহলে আমাদের দেখা যায় যে ভেড়ার খাদ্যের প্রতি অনীহা দেখা দিবে, স্বাস্থ্যহানি হবে, স্বাস্থ্য ঝরে যাবে, রক্ত স্বল্পতা দেখা দিবে, কারণ এই কৃমি রোগের জন্যই। তারপরে দাঁত কটর মটর করবে। তো এইগুলা বিষয় আমাদের জানতে হবে। আশা করি বন্ধুরা আপনারা জানতে পেরেছেন যে বরেন্দ্র এলাকার আধা নিবিড় বাণিজ্যিক খামার পদ্ধতি কীভাবে ভেড়া পালন করা হয়। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন বিষয় নিয়ে। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওটি আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।